আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আরও এক নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি সকলের ভালো লাগবে। তো প্রথমেই কয়েক টুকরো মাছ নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। এবারে সব উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো খুব ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন একটি পাতিলে তেল দিয়ে দিয়েছি। এবারে এতে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ ও 1 চিমটি হলুদ। এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আলু। আলুগুলো একটু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এখন সেই তেলেই দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা পটল। পটলগুলোও লালচে করে ভেজে তুলে নিব। এবারে একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু নরম করে নিব। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মশলাগুলো একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ ভেজে নিব। এবারে এতে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও পটল। এগুলো কিছুক্ষণ মশলার সাথে ভেজে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটা বলক চলে আসলে তাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।